Good morning everyone, সকাল হয়ে গেছে আর মুস্কান এখানে রেডি হয়ে কত বড় গাল হাঁ করে দেখো, এখানে বাবুর্চি কেক খাচ্ছে। সকাল সকাল মুস্কানের বাবা মৌকে পড়তে দিয়ে আসতে গিয়েছিল, ওখান থেকে এনেছে বাবুর্চি কেক। আর এই কেকটা খুব ভালো লাগে, তাই না মুস্কান? তোর ভালো লাগে? দেখি তোর মোরব্বা আছে কিনা। ওরে বাবা, দেখে দেখে ইচ্ছা করে নিয়েছিস মোরব্বাওয়ালা। তো এখানে বাবুর্চি কেক আর এখানে চা নিয়েছে এক কাপ, এক কাপ চা নিয়েছে। মুস্কানের পাপা ওয়েট করছে চা খাওয়ার জন্য। আর আমাদের তুবা, যদি আমি ভিডিও করি ব্যাস এসে যাবে, এসে গিয়ে মাথা লাগবে, চানি ধর, লেগেছে লেগেছে চানি। তো এখানে অনেক রকম মিষ্টি আছে, এই যে মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি, মিষ্টির এখন ছড়াছড়ি, ভাবছি মিষ্টির দোকান দেবো। এই মিষ্টিটা বুবু নিয়ে এসেছিলো। আর মিষ্টি খা, মিষ্টি খাবি? একটা খা। দেখো, এ নাও একটা কেক আর দুটো সন্দেশ খাও।
কেক খাবো।
কেন?
কেকে
সন্দেশটা খাও।
তো আমি স্কুল পড়তে বাড়ি চলে এসেছি। আর আমি একটু আগে ঝুড়ি ভাজা দিয়েছিলাম মা আমাকে, তো আমার খুব ভালো লাগে সেগুলো খেতে। তো আমার ব্রেকফাস্টটা খুব আজব। তো এখন আমি কলা কেটে নিয়ে বসেছি।
চারটে কলা দিয়েছে, খেতে পারছিস না? মৌ খেয়েছে ঝুড়ি ভাজা আর এখন খাচ্ছে কলা।
এখন তো অনেকটা খেয়ে নিয়েছি, খুব বলছি।
আর তোর বাবা এনেছে বাবুর্চি কেক, তো পছন্দ না বাবুর্চি কেক। তো এখন দেখছে মৌ টিভি। কি হলো, ডাকছিস কেন?
আইসক্রিম, এই যে আইসক্রিম।
এই মৌ,
মনে হয়।
তোর জন্য কি এনেছিস কি রে? কেন, ওর জন্য তো মোমো আনার কথা ছিল।
মোমো দোকান বন্ধ। মানে বন্ধ মানে এখনো খোলেনি, খুলবে।
কি আইসক্রিম এনেছিস? ও, সেদিন যেটা এনেছিলাম?
চকোবার।
ও না, এটা চকোবার। আইসক্রিম আনলে খুব খুশি।
কেন?
তুইও খেয়ে নিবি?
হ্যাঁ, মোমো না হলে আমারটা খেয়ে নেবে না বলে।
ও খেয়ে নিয়ে তোরটা খেয়ে নেবে? কি অবস্থা! আসলে তুই এদিক ওদিক করেছিস বলে গলে গেছে। কারণ দেখ, তোর জন্য রান্না হচ্ছে, দেখবি। আর চিকেন তন্দুরি করছি, ঠিক আছে?
কি ওটা?
কি? চিকেন তন্দুরি?
হ্যাঁ, হ্যাঁ।
সবসময় যদি চিকেন তন্দুরি কেউ খায়, সে কি বেঁচে থাকতে পারে? তার জন্য তো সবজি, টমেটো এসব খেতে হয়, বুঝতে পেরেছিস? পটল তন্দুরি হচ্ছে এখন। তো পটল আর টমেটোটা আমি একসঙ্গে ফ্রাই করছি, মানে এটা হচ্ছে হালকা ফ্রাই করে এটাকে ভর্তা বানাবো। এখানে টমেটো কেটেছি। এই ভর্তাটা যে এত মজা লাগে, যারা ভর্তা ভালোবাসে তারাই জানে। আমার তো খুব ভালো লাগে। এই যে পটলগুলো একটু উল্টে পাল্টে ভালো করে হালকা আঁচে সিদ্ধ করে নেবো। আর ওই গ্যাসে হচ্ছে চিকেন আলু পাতলা ঝোল। আজকের এই রান্না বান্না। তো আমি এইভাবে উল্টে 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 এইটা দিয়ে এইভাবে সিদ্ধ হবে।
আমি এখানে খেতে বসেছি, এখানে চিকেন আলু ঝোল করেছি, গোটা আলুর ঝোল, আর এখানে হচ্ছে সেই ভর্তাটা বানিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে। তো আমি একা ভাত খাবো, মুস্কান মৌসুমে এখন কেউ ভাত খাবে না। বন্ধ হয়ে গেছে, আর আমি করছি এখানে চা। আনলাম মুস্কানের বাবার চা।
তো আমি কটা কোয়েশ্চেন আনসার মুখস্থ করে এখন টিভি দেখতে বসেছি।
মুখস্থ করে লিখেছিস তো? খাতাটা কই আমার কাছে দিলি না কেন? চেক করতাম।
তো আমি এখন বেরোচ্ছি। তো
টিভি দেখছো তাহলে লিপস্টিক পরে?
লিপস্টিক লাগিয়েছিলাম, উঠে।
আমাদের মৌ সাজতে ভালোবাসে, তাই তো? কত যাওয়ার জায়গা না থাকলেও ও ঠিক একটুখানি সাজাগুজো করতে ভালোবাসে, ছোটোবেলা থেকে এরকম। এখন দেখছি টিভি, ইউটিউব দেখছি, ইউটিউব।
তো একটু পরে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
খাওয়া দাওয়া করে শুবি? কটা বাজে? সবে তো 9টা বাজে।
তাও কাল সানডে তো 12টা পর্যন্ত ঘুমাবো।
হ্যাঁ, 12টা পর্যন্ত ঘুমাবি। কাল ড্রয়িংয়ে যাবি না?
ভুলে যাবো।
ড্রয়িংয়ে যাবি না?
তো মা এখন আমার জন্য চিকেন আলুর তরকারিটা মাখিয়ে এনেছে, আমি টিভি দেখতে দেখতে খাবো আর একটু পরে শুয়ে পড়বো। তো আমি এখন খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন আর ফলো করবেন। টাটা।